প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা HSC পরীক্ষা দিচ্ছ, কোটা আন্দোলনের কারণে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, তাদের জন্য আবারও একটি দুঃসংবাদ। কারণ তাদের আগামী সপ্তাহে অর্থাৎ ৪ তারিখের যে সর্বশেষ পরীক্ষাটি ছিল সেটিও অবশেষে স্থগিত হয়ে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বিস্তারিত জানতে পারবে। HSC ও সমমানের আগামী সপ্তাহের পরীক্ষাও স্থগিত করা হচ্ছে। স্থগিত হলে এ পরীক্ষার সময়সূচিও পরে জানানো হবে। আগের সূচি অনুযায়ী ৪ আগস্টের একটি পরীক্ষায় বাকি ছিল। এর আগে ৩ দফায় এ বছরের ৮টি পরীক্ষা স্থগিত করা হয়। এদিকে বুধবার ৩১শে আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার দৈনিক শিক্ষা.কমকে বলেছেন, সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয়, এ বিষয়ে আগামীকাল বৃহস্পতিবার জানিয়ে দেওয়া হবে। এর আগে ১ আগস্ট পর্যন্ত ৪টি পরীক্ষা স্থগিত করা হয়েছিল। ২৮ জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, তবে ৪ আগস্ট থেকে পরবর্তী পরীক্ষাগুলো আগের সূচি অনুযায়ী অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এ সময় চিঠিতে আন্তঃশিক্ষা বোর্ড বলছে, ২৮শে জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত অনুষ্ঠিতব্য সব শিক্ষা বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তীত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আগামী ৪ আগস্ট থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এর আগে ১৬ জুলাই এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, ১৮ জুলাইয়ের HSC ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে। এ বিষয়ে বলা হয়, সব বোর্ডের অধীনে ২১শে জুলাই ও পরবর্তী পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। কিন্তু চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় ফের ১৮ জুলাই জানানো হয়, ২১, ২৩ ও ২৫শে জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের HSC ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। প্রসঙ্গত, ৩০শে জুন শুরু হওয়া HSC ও সমমানের পরীক্ষার সূচি অনুযায়ী আগামী ১১ই আগস্ট শেষ হওয়ার কথা ছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, ধাপে ধাপে একে একে পরীক্ষাগুলো সব স্থগিত হয়ে যায়। সর্বশেষ শেষ পরীক্ষাটি ছিল ৪ই আগস্ট। অবশ্য সেটিও মনে হয় যে স্থগিত হবে, এমনটাই আমরা জানতে পারছি বা আমরা এই নিউজ থেকে যেটা জানতে পারলাম। তবে এটা এখনও বন্ধ হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। সেটি আগামীকাল বৃহস্পতিবার জানা যাবে যে ৪ আগস্টের সর্বশেষ পরীক্ষাটি কি স্থগিত হচ্ছে কিনা। যদি হয় তাহলে সবগুলো পরীক্ষার নতুন সময়সূচি বা রুটিন এটি খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।